আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আপনারা জানেন যে ভেড়ার বা ছাগলের গর্ভকালীন কাল হচ্ছে আপনার পাঁচের থেকে ছয় মাস, কিন্তু ভেড়ার বাচ্চা দুগ্ধকালীন মাস কয় মাস? ভেড়া কয় মাসে আপনার ধু মানে একটা ভেড়ার বাচ্চাকে কয় মাস পর্যন্ত আপনাদের দুধ খাওয়াইতে হবে, এটা হইল আজকের আলোচনার বিষয়। ভাইয়েরা আমার, ভেড়ার বাচ্চাকে আপনারা তিন মাস পর্যন্ত, আপনারা যে ভেড়া পালন করেন তিন মাস পর্যন্ত আপনারা দুধ খাওয়াবেন। ভাইরা, আপনারা জানেন, যারা ভেড়া পালন করেন তারা অবশ্যই জানেন যে ভেড়া দুধ কম, তারা দুধ বাচ্চাকে দিতেই চায় না। আমরা এরকম অনেকেই আছি যারা ভেড়া পালন করি, তারা জানি যে ভেড়া দুধ দিতে চায় না। এখন আপনারা তিন মাস দুধ খাওয়াইতে হবে, এবং যদি তিন মাস আপনারা দুধ না খাওয়ান তাহলে একটা ভেড়া আপনার কি হবে, ভেড়া আপনার ঠিকমতে আপনার বড় হবে না, আপনারা এটার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনারা যদি এখন অনেক পাউডার দুধ নামছে, অনেক কোম্পানির পাউডার দুধ নামছে, এই পাউডার দুধ আপনারা খাওয়াবেন। কারণ এই পাউডার দুধ খাওয়ালে আপনাদের কি হবে, আপনারা এই পাউডার দুধ খাওয়ানোর ফলে আপনাদের ভেড়া তিন মাস পর্যন্ত আপনারা দুধ খাবেন। এই আপনারা আমার ভিডিও দেওয়া আছে এই বিষয় নিয়ে, ভেড়ার দুধ আপনারা আপনারা কতটুকু খাওয়াবেন। আর আপনারা যদি তিন মাস পর্যন্ত দুধ খাওয়ান তাহলে আপনাদের ভেড়াগুলা সুস্থ সবল থাকবে। এবং আপনাদের আপনারা যে মনে করতেছেন এক কেজি দুধের দাম বর্তমানে সাড়ে পাঁচশো টাকা, যেটা ওই যে গুঁড়ো দুধটা ভেড়ার জন্য, এটা আপনারা ডিসপেন্সারিতে পাবেন, ডাক্তারখানায় এবং ভেটেরিনারি ডাক্তারের যে দোকানে, এই দোকানে পাবেন। আপনারা ভেড়া বাচ্চাকে নিয়মিত দুধ খাওয়ান এবং লাভের মুখ দেখেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে আপনারা যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।